মোদের এক পাশে ছিল কাদিয়ানি, আর এক পাশে আইলো সাদিয়ানি। মোদের এক পাশে দুশ্মন কাদিয়ানি, আর এক পাশে আইলো কাদি সাদিয়ানি। কাদিয়ানি সাদিয়ানি উভয় মিলে শুরু করলো আজব কাহিনী। আমরা তো বীর খালিদের উত্তরসূরি, পূর্বের ইতিহাস ভুলিনি। তাবলিগ আমার গাড়ি ছিল, জান্নাত আমার বাড়ি ছিল। তাবলিগ আমার গাড়ি ছিল, জান্নাত আমার বাড়ি ছিল। আল্লাহর কাছে মেহমান হব, ছয় উসুলের কথা শোনাবো। মানুষকে আবার হত্যা করা, মানুষকে আবার হত্যা করা ছয় উসুলে আসেনি। তাহলে কিভাবে হত্যা করলো তাবলিগের সাথীদেরকে ওই সাদিয়ানি? এক পাশে শত্রু কাদিয়ানি, আর এক পাশে এলো সাদিয়ানি। ওরা দুজন এভাবে এলো, আমরা তো ইতিহাস সবই জানি। তাবলিগের সাথীদের রক্ত জরা ইতিহাস আমরা ভুলিনি। তাবলিগের কষ্টের মেহনত গুলো আমরা তো কেউ ভুলিনি। কষ্ট করে দিন বুঝাবো, যত পারি কষ্ট করব। মানুষের দ্বারে দ্বারে গিয়ে বুঝাবো, আল্লাহর দিনের পথ ডাকবো। জোর জবরদস্তি করে আবার, সেই জোর জবরদস্তি করে আবার দিনের কাজ করে হবে নি। সুন্দর করে ঠান্ডা মাথায় বুঝো আসল কাহিনী। ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্র আমরা কিন্তু সব বুঝি। দিনের দাওয়াত তাবলিগকে প্রাণীর চেয়ে ভালোবাসি। যেই দলটাতে কোনো পদ ছিল না, পদ নিয়ে ভাগাভাগি কিছু ছিল না, আমির হবে একজন তাই ভাত রান্না করতে যারে দেখা যায়। ঠিক নেই? বাংলাদেশে এমন একটা শুধু সংগঠন ছিল যেই সংগঠনের আমির গিয়ে অন্য সাধারণ সদস্যদের মতো ভাত রান্না করত, দস্তরখানা বিছাইত, ঝাড়ু দিত, পালাক্রমে কাজ করতে হবে। এখানে শুধু আমির বলে আমিরগিরি করে পায়ের উপর পা হান্দাইয়ে চলার সুযোগ ছিল না। ঠিক কিনা? দুনিয়ার কোনো লোভ ছিল না, আমিরগিরির কোনো ভাব ছিল না।
দুনিয়ার কোনো লোভ ছিল না, আমির গিরির কোনো ভাব ছিল না, দুনিয়ার সম্পদ লোভ ছিল না, অন্যের প্রতি কোনো ক্ষোভ ছিল না। এত ক্ষোভের আগুন কোথায়, এত ক্ষোভের আগুন কোথায় আসলো তাহা আমরা জানি। তাবলিগ দাওয়াত তাবলিগের মেহনত আমরা এখনো ভুলিনি। বেনামাজি নামাজি হলো সেই ইতিহাস আমরা জানি। দিনহারা মানুষ দিনের পথে আসলো সবই আমরা জানি। দাওয়াত তবলিগ থাকবে থাকবে, নিষিদ্ধ হবে সাদিয়ানি। কষ্ট হয়েছে, চলে যাই। যাচ্ছি চলে, তবে যাচ্ছি না, একটু পরে আসবো, দেরি হবে না। এগারো জন মতো শিল্পী আছে, তাদের গাওয়ার দরকার আছে। দিন ইমানের দাবি নিয়া কত সঙ্গীত দেবে শুনাইয়া, সবারই মনটা শান্ত হবে, সবারই মনটা শান্ত হবে। শুরু হবে আজকে নতুন কাহিনী। একের পর এক জমজমাট সঙ্গীত শুনলে হাতটাকে উঠাইবেননি। নারে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ইসলামী সঙ্গীতে সমাদৃত সঙ্গীত শিল্পী, সমাদৃত।